হ্যালো হ্যালো দোস্ত, welcome back to my channel and welcome back to my another blog. তো তোমাদের সকলকে জানাই আমার নতুন একটা ব্লগে স্বাগত। আর আমি এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের আমি গ্যাংটকের যে এমজি মার্কেট রোড, সেই আমি এমজি মার্কেটটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এখন দেখতে পাচ্ছ লোকজনের ক্রাউডটা কত। আর আমার এখন টাইমিং হচ্ছে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর লোকজনের ক্রাউডটা দেখো এখনও একদম কিন্তু সেই লেভেলের ক্রাউড আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড মুস্তাফা কামালকে, মানে এখানে বসে বসে কি ভেবেই যাচ্ছে। তো তোমাদেরকে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ no smoking area, Sikkim the green state of India. বন্ধুরা এখানে এই ফুলগুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু অরিজিনাল ফুল, ভেবো না যে হ্যাঁ প্লাস্টিকের ফুল আছে, গাছ আছে। হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ এই যে এখানে সেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা এমজি রোডটা কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে আছে। আর লোকজনের ক্রাউডটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের কিন্তু লোকজনের ক্রাউড আছে এখনও। এখন বাজে প্রায় নটা পনেরো, আর লোকজনের ক্রাউডটা কিন্তু সেই লেভেলের হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা সেটাতে দেখেই বোঝা যাচ্ছে। আর কিন্তু এখানে কিন্তু কেউ যদি ভাবে যে স্মোকিং করব, তো এখানে কোনো মতে স্মোকিং অ্যালাউ নেই, ধরা পড়ে গেলে পাঁচ হাজার টাকা জরিমানা, তার উপর পানিশমেন্ট। আর আমার ফ্রেন্ডকে দেখো এখানে টাইমার সেট করে ফটো নিচ্ছে, কারণ আমি ওর ফটো তুলে দিইনি, তাই রাগ করে এখন টাইমার সেট করে ফটো নিচ্ছে। তো আর তোমাদের জন্য আমি লং ভিডিও নিয়ে আসছি, তার আগে ভাবলাম একটা মিনি ব্লগ দিয়ে দিই তোমাদের। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে। আর তোমাদের জন্য লং ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসছে। আমার পেজে নতুন এসছো, আমার ইউটিউব চ্যানেলে নতুন এসছো, তারা যেন আমার পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের এরকম ভালো ভালো কন্টেন্ট আমি দিতে থাকবো, ভালো ভালো ভিডিও দিতে থাকবো। তো তোমাদের সঙ্গে আমি দেখা করছি আমার পরের ভিডিও। So bye bye.